নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, আপনাদের কেন্দ্র সরকার থেকে আপনাদের শৌচালয় যোজনার জন্য অনলাইনে আবেদন আপনাদের আবার চালু করলো। আপনারা এই অনলাইনের মাধ্যমে আবেদন করলে 12,000 টাকা আপনারা এখান থেকে পেয়ে যাবেন, সরাসরি আপনাদের অ্যাকাউন্টে তারা ঢুকিয়ে দেবে।
এবং এই
শৌচালয় যোজনা অনলাইনে আবেদনটা যদি আপনারা সঠিকভাবে না করেন, সেক্ষেত্রে আপনাদের পুরোটাই কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে। আপনাদের একটু ভুল হলেই আপনাদের রিজেক্ট করে দিচ্ছে। সেক্ষেত্রে আপনারা এই ভিডিওটির মাধ্যমে সমস্ত ডিটেলসে জানাবো আপনারা কীভাবে অনলাইনে আবেদন করবেন এবং আপনাদের সরাসরি কিন্তু আপনাদের এই টাকা আপনাদের ব্যাংকে অ্যাকাউন্টে পাঠাবে। আর এখান থেকে আপনারা 12,000 টাকা পর্যন্ত পেতে পারেন। এই পদ্ধতিটা নিজের মোবাইল ফোন থেকেই করতে পারবেন, আপনাদেরকে কোনো সাইবার ক্যাফে বা কম্পিউটার সেন্টারে যাওয়ার দরকার নেই।
তো কি তার আগে
আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিয়ে যাবেন, কারণ যখনই আমরা নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে সমস্ত আপডেট আপনারা পেয়ে যাবেন। নিচে ডেসক্রিপশনে WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন ডেলিকে ডেলি আপনার আপডেট পেয়ে যাবেন।
সবার প্রথম আপনাদেরকে গুগলে এসে SBM এটা লিখে সার্চ করতে হবে। সার্চ করার পর নিচে যে ওয়েবসাইটটা আপনারা দেখতে পাচ্ছেন লগ ইন, এই ওয়েবসাইটের ওপর ক্লিক করতে হবে। এই ওয়েবসাইটে আসার পর এখানে সবার প্রথম আপনাদের নিজস্ব একটা অ্যাকাউন্ট আপনাদের তৈরি করতে হবে। নিজস্ব অ্যাকাউন্ট আগে তৈরি করার জন্য ওপরে দেখুন সিটিজেন রেজিস্ট্রেশন, এই অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। এই পেজে আসার পর এখানে দেখুন সবার প্রথম আপনাদের মোবাইল নাম্বার একটা চাওয়ানো হয়েছে। এখানে আপনাদের যে মোবাইল নাম্বারটা আছে সেই মোবাইল নাম্বারটা বসানোর পর গেট ওটিপি অপশানে ক্লিক করবে। এরপর যে ওটিপিটা আসবে সেই ওটিপিটা এন্টার ওটিপি করে বসানোর পর ভেরিফাই ওটিপি অপশানে তোমাদেরকে ক্লিক করতে হবে। এরপর এখানে দেখো সবার প্রথম আপনার নাম বলেছে, তারপর জেন্ডারটা সিলেক্ট করবেন। তারপর নিচে দেখুন অ্যাড্রেসটা, এখানে আপনাদের যে অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেসটা এখানে সিলেক্ট করতে হবে। অ্যাড্রেসটা সিলেক্ট করার পর এখানে দেখুন নিচে যে ক্যাপচারটা দেখতে পাচ্ছেন, নিচে বসানোর পর সাবমিট অপশানে ক্লিক করতে হবে। এরপর এখানে দেখো আপনাদের যে রেজিস্ট্রেশনটা, সেই রেজিস্ট্রেশনটা পুরোপুরিভাবে সাকসেসফুল এভাবে হয়ে গেল। এরপর ওকে অপশানে ক্লিক করবেন। এরপর আপনাদের যে লগ ইন পেজটা আছে এখানে দেখুন সবার প্রথম মোবাইল নাম্বারটা এখানে বসাবেন, যে মোবাইল নাম্বারটা দিলেন। তারপর গেট ওটিপি অপশানে ক্লিক করে যে ওটিপিটা আসবে আপনার মোবাইলে সেই ওটিপিটা বসানোর পর ক্যাপচারটা ফিল করার পর সাইন ইন অপশানে ক্লিক করবেন। এখানে দেখুন আপনার কিন্তু সমস্ত ডিটেলস এখানে আপনাদের ওপেন হয়ে যাবে আপনাদের। এরপর এই পেজে আসার পর এখানে দেখুন বাঁ দিকে থ্রি ডটে একটা অপশান আপনারা দেখতে পাচ্ছেন, এই থ্রি ডটের অপশানে ক্লিক করবেন। এরপর সবার উপরে দেখুন নিউ অ্যাপ্লিকেশান, এই অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। এখানে দেখুন সবার প্রথম আপনার নাম, আপনাদের district name, block name, panchayat name, এগুলো আপনারা নিজে নিজে বসিয়ে নেবেন। এরপর নিচে দেখুন আপনাদের ভিলেজ নেম, ভিলেজটা বসাবেন। তারপর আপনাদের হ্যাবিটেশন, আপনাদের কী আছে হ্যাবিটেশন সেটা এখানে দিয়ে দেবেন। এরপর যিনি আবেদন করছেন তার নামটা এখানে বসাতে হবে, কিন্তু আপনাদের সেই নামটা অবশ্যই আধারের সাথে যেন মিল হয়, অ্যাজ পার আধার বলা হয়েছে। এখানে আপনার সবার প্রথম নামটা বসাবেন, আধার কার্ড দেখে দেখে বসাবেন। নিচে আধার কার্ডের নাম্বারটা বসাবেন, বসানোর পর এই বক্সটা টিক করবেন। টিক করার পর ভেরিফাই আধার নাম্বার এই অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। নিচে দেখুন সেই ব্যক্তির ফাদার বা হাজব্যান্ড নেমটা এখানে বসাতে হবে। তারপর নিচে জেন্ডারটা বসাবেন, আপনার জেন্ডার কী আছে। তারপর category, sub category, card type, card টাইপে এখানে APL আর BPL বলা হচ্ছে। আপনাদের অবশ্যই রেশন কার্ড থাকতে হবে এখানে আবেদন করার জন্য। তো আপনাদের যেটা APL হবে সেটা APL, আর BPL হলে BPL আপনারা করবেন। তো আপনাদের যেটা আপনাদের আছে সেটা এখানে করবেন।
এরপর বন্ধুরা এখানে দেখুন তারপরে বলেছে যে সাব ক্যাটাগরি আপনাদের কী কাস্ট আছে সেই কাস্টটা এখানে বসিয়ে দেবেন। তারপর নিচে দেখুন কার্ড টাইপ, এখানে আপনাদের আধার কার্ড সিলেক্ট করা থাকে। আর তার ঠিক নিচে এখানে আপনাদের মোবাইল নাম্বার এবং ইমেল আইডিটা অবশ্যই বসিয়ে দেবেন। এরপর একটু নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর এখানে দেখুন ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস চাইবে। সবার প্রথম আইএফসি কোড এখানে আপনাদের চাইছে। আপনাদের যে ব্যাংকের অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকের আইএফসি কোডটা এখানে বসিয়ে দেবেন। আপনাদের আইএফসি কোডটা বসানোর পরেই নিচে সমস্ত কিছু ফিল আপ হয়ে যাবে, ব্যাংক নেম, ব্যাংক ব্রাঞ্চ এবং আপনাদের স্টেট সমস্ত কিছু আপনাদের সিলেক্ট হয়ে যাবে। নিচে আপনারা কি করবেন, এখানে ব্যাংক ডিস্ট্রিক্ট অর্থাৎ কোন ডিস্ট্রিক্টে ব্যাংকটা আছে সেটা এখানে সিলেক্ট করবেন। আর নিচে দেখুন এখানে অ্যাকাউন্ট নাম্বার আর কনফার্ম অ্যাকাউন্ট নাম্বার এখানে আপনাদেরকে বসাতে হবে। বসানোর পর নিচে দেখুন আপনাদের এখানে যে ব্যাংকের বইটি আছে সেই ব্যাংকের বইয়ে পাসবুকটা এখানে আপলোড করতে হবে। সেটা অবশ্যই 200 কেবির মধ্যে আপনাদেরকে আপলোড করতে হবে। জেপিইজি বা পিডিএফ বা জেপিজি ফাইলে আপনাদেরকে এখানে আপলোড করতে হবে। পুরোপুরিভাবে ক্লিয়ারভাবে এখানে আপলোড করতে হবে। দিয়ে এখানে অ্যাপ্লাই অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। আপনাদের অ্যাপ্লাই হয়ে যাওয়ার পর আপনার থ্রি ডট অপশানে আবার ক্লিক করবে, এখানে ভিউ অ্যাপ্লিকেশান এই অপশানে ক্লিক করবেন। এখানে দেখুন এরপর এখানে দেখুন আপনাদের নো রেকর্ড ফাউন্ড দেখাবে, যেহেতু আমি এখানে অ্যাপ্লাই করিনি। আপনাদের অ্যাপ্লাই হয়ে গেলে এখানে আপনাদের একটা রেফারেন্স নাম্বার দেখতে পারবেন। এই রেফারেন্স নাম্বারটা দিয়ে আপনারা পরবর্তীকালে নিজেদের স্ট্যাটাসটা চেক করতে পারবেন যে আপনাদের অ্যাপ্লিকেশানটা অ্যাপ্রুভ হয়েছে কি হয়নি। এভাবে কিন্তু আপনারা নিজের বাড়িতে বসে শৌচালয় যোজনা আবেদন করতে পারবেন। এই জন্য আপনাদের কোনো টাকা দিতে হবে না। আপনারা কিন্তু ১২০০০ টাকা পাবেন এখান থেকে শৌচালয় যোজনা আবেদন করার পর। সরাসরি আপনাদের ব্যাংকে অ্যাকাউন্টে এই টাকা পাঠাবে তারা। আপনাদের পুরোপুরি অ্যাপ্লিকেশান অ্যাপ্রুভ হয়ে গেলেই এই টাকা পাঠাবে। তো আপনাদের শৌচালয় যোজনা বা আরও প্রকল্প সম্বন্ধে আরও যদি আপনারা আপডেট পেতে চান, আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অবশ্যই অল করে দিয়ে যাবেন, কারণ আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। নিচে ডেসক্রিপশনে WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন ডেলিকা ডেলি আপনারা আপডেট পেয়ে যাবেন।